বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি মোহাম্মদ ফারুক সরকার বেলকুচি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে বেলকুচি উপজেলার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছি। আমি আজকে প্রথম আমার ভাইস চেয়ারম্যান অফিসে আমি আসন গ্রহণ করলাম, দায়িত্ব বুঝে নিলাম। আমি বেলকুচি উপজেলার সর্বস্তরের সমস্ত ভোটার এবং জনসাধারণকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তাদের ভোটের মধ্যে দিয়ে আমি নির্বাচিত হয়েছি। আমি যেন আমার এই উপজেলার প্রত্যেকটা ভোটার এবং জনসাধারণের আমাকে যে ইজ্জত সম্মান দিয়েছে, আমি যেন তাদের সেই ইজ্জত সম্মান রক্ষা করতে পারি। আমি যেন বেলকুচির প্রতিটা মানুষের তাদের সেবায় আমি যেন নিজেকে নিয়োজিত রাখতে পারি ইনশাআল্লাহ। এবং আমি যেন একজন নিজেকে জনগণের সেবক হিসাবে আমি তাদের সেবায় নিয়োজিত থাকতে পারি।